রোববারের সকাল এলেই কীরকম মনটা উড়ু উড়ু করে। তো এতদিন উঠতে পারিনি, তার কারণ অফিসে নানা রকম ডিউটি ছিল, তার জন্য প্রস্তুতি নেওয়া। তো আজকে ভাবলাম বেরিয়ে পড়ি খাইবার পাসের উদ্দেশ্যে। আমাদের প্রথম ডেস্টিনেশন লালু ভুলুদার ঘুগনির দোকান। তারপর থেকে সেখান থেকে ঘুগনি খেয়ে যাব কলকাতার শ্রেষ্ঠ চম্পারণ মাটন সেন্টারে। তো চলুন আমার সঙ্গে বেরিয়ে আসা যাক আমার খাইবার পাস অভিযানে। আমরা এখন কুমারটুলির ঘাটে। এখানে এসেছিলাম লালু ভুলুদার দোকানের চর্বির ঘুগনি, পাউরুটি আর আধ সেদ্ধ ডিম। তো আপনাদের দেখাই আগে লোকেশনটা। আপনারা যদি গঙ্গার দিক থেকে যান, লেভেল ক্রসিংয়ের ঠিক ডান দিকে পড়বে লালু ভুলুদার দোকান। আর এই ভিড় দেখে চিনতে পারবেন, এখানে কোনো নাম নেই। আর আপনারা যদি শোভাবাজার হয়ে আসেন, তাহলে আপনার ঠিক কাশীমিত্তি যাওয়ার এই গঙ্গার ধারের যে রাস্তাটা, ডান দিকে পড়বে কাশীমিত্তির শ্মশান ঘাট, আর বাঁ দিকেই ঠিক লালু ভুলুদার দোকান। এই সুকান্তটি অবস্থিত লালু ভুলুদার দোকান। আর কি কি পাবেন, সবচেয়ে বিখ্যাত হলো এখানে খাসির মাংসের চর্বি দিয়ে করা ঘুগনি, গরম গরম ঘুগনি, তার মধ্যে দেবে পেঁয়াজ কুচি আর লঙ্কা, আর সঙ্গে থাকছে হাফ বয়েল ডিম আর টোস্ট বা বাটার টোস্ট। এখানে কিন্তু কচুরি টচুরি পাবেন না, সঙ্গে চা পাবেন, বিস্কুট পাবেন, এই কথা। বিখ্যাত একটা ফুড ডেস্টিনেশন এখন কলকাতার। ভোরবেলা চলে আসবেন, এটা অ্যাভেলেবেল সকাল 8টা থেকে রাত 10টা। শুধু সকালবেলার গঙ্গার ঠান্ডা হাওয়া মাথায় দিয়ে গায়ে লাগিয়ে এটা খাওয়াটা আমার মনে হয় অনেক বেটার। ট্রেন আসছে তাই জন্য এখানে এতটা ভিড় হয়ে আছে গাড়ির, কিন্তু এখানে এলে ভিড়টা থাকে না, মানুষজনের ভিড়ই বেশি থাকে। এবার আসি চম্পারণ মিটের কথায়। আমরা তো ওখানে ব্রেকফাস্ট করলাম, করে এবার লাঞ্চ করব চম্পারণ মিট কর্নারে। তো চম্পারণ মিট কোথা থেকে এসছে? চম্পারণ হলো বিহারের একটি জেলার নাম চম্পারণ, এবং সেটা বিখ্যাত কেন? গান্ধীজির প্রথম অসহযোগ আন্দোলন চম্পারণ থেকে শুরু হয়েছিল। আর এই মিটের যদি আপনি ইতিহাস শুনতে চান, তাহলে ইতিহাস হলো চম্পারণে ঘোড়াসাহান বলে একটা জায়গা আছে। সেই ঘোড়াসাহানটা পূর্ব চম্পারণ জেলার নেপাল সীমান্তবর্তী একটি অঞ্চল, এবং সেখানে মানুষজন, সেখানকার গ্রামের মানুষজন যখন সেলিব্রেশন করতেন বা কোনো অনুষ্ঠান করতেন, তখন এই মাংসটা রান্না করতেন। কারণ এই মাংসের জন্য অতিরিক্ত জল লাগে না, অতিরিক্ত কোনো খাটাখাটনি লাগে না, কিচ্ছু লাগে না। এই মাংস খাসির মাংসের সঙ্গে যে সমস্ত ম্যারিনেটেড যে সমস্ত মেটেরিয়ালস লাগে যেগুলো ম্যারিনেট করতে, সেগুলো একসঙ্গে দিয়ে একটি মাটির হাঁড়িতে বসিয়ে দিয়ে অল্প আঁচে পাকতে দিলে এবং মাঝে মাঝে হাঁড়িটাকে যদি আপনারা তুলে নাড়াতে হয়, তো ঘন্টাখানেকের মধ্যে এই মাটনটা সুপরিপক্ক এবং সুন্দর হয়ে যায়। তো আমরা যখন ধানবাদে গিয়েছিলাম, আমরা কিছুদিন আগেই ধানবাদে গিয়েছিলাম, ওর ভিডিওটা দেওয়া হয়নি। তো সেখানে আমি চম্পারণ মিট সেন্টার বলে আর একটা জায়গা ছিল, সেখানে চম্পারণ মিটটা খেয়েছিলাম। কি অসাধারণ যে করেছিল সেটা বলে বলা যাবে না, মুখে এখনও তার টেস্টটা লেগে আছে। এর পরবর্তীকালে আমি কলকাতার অনেকগুলো মেলায় চম্পারণ মিট ট্রাই করেছি, কিন্তু সেই টেস্ট আমি কোথাও পাইনি। তো গুগলে সার্চ করতে করতে হঠাৎ আমি একটি ইউটিউব ভিডিও দেখি, সেই ভিডিওতে ভারতের কোথায় কোথায় মাটনের রেসিপি পাওয়া যায় সেই রেসিপিগুলো দেখানো হচ্ছে এবং তাতে কিন্তু কলকাতার এই চম্পারণ মিট সেন্টারের কথা রয়েছে এবং সেটা দেখতেই আজকে আমি এখানে এসেছি এবং সেটা আমি আজকে টেস্ট করব লাঞ্চে। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগে এই চম্পারণ মাটনের টেস্ট। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
আমরা ধানবাদ থেকে ওখানে ধানবাদের ওখানে গিয়েছিলাম কিছুদিন আগে, সেখানে চম্পারণ মিট বলে একটা মিট খেয়েছিলাম। ওটা মেনলি ঝাড়খণ্ড বিহারের খাবার। একটা হাঁড়ির ভেতরে তেল এবং মশলা দিয়ে ম্যারিনেট করে বসিয়ে দিয়ে সেটাকে মানে কম আঁচে আস্তে আস্তে সেদ্ধ করায়। তো সেটা খাওয়ার পরে আমার খালি মনে হয়েছে মাঝে মাঝেই চম্পারণ মিট খাই। তো কলকাতায় কোথায় চম্পারণ মিট পাওয়া যায়, চম্পারণ মিট পাওয়া যায়, সেই খুঁজতে খুঁজতে আমি একটা চম্পারণ মিটের সন্ধান পাই, যেটার নাম হলো চম্পারণ মিট, যেটা আমি পেলাম আর কি উল্টোডাঙায়। উল্টোডাঙায় নামটা আছে উল্টোডাঙায়, 18 উল্টোডাঙা রোড, কলকাতা 4। কিন্তু ঠিক উল্টোডাঙা বলতে যেটা বোঝায় রেল ব্রিজের কাছে নয়, সেটা হলো চম্পারণ মিট কর্নার। তো জায়গাটা কোথায়, আপনারা যদি উল্টোডাঙা দিয়ে অরবিন্দ সেতু ক্রস করে খান্নার দিকে আসতে থাকেন, তো দীনেন্দ্র স্ট্রিটে যদি দীনেন্দ্র স্ট্রিট দিয়ে ডান দিকে বেঁকে আপনারা টুয়ার্ডস শ্যামবাজারের দিকে এসে প্রথম যে বাঁ দিকের লেফট টার্নটা নেবেন, সেই লেফট টার্নটাই দেখুন, এদিকটা হলো সেই খান্নার দিকে দীনেন্দ্র স্ট্রিট। এই খান্নার দিকে দীনেন্দ্র স্ট্রিটটা দিয়ে আপনি আসছেন, আর এই হলো শ্যামবাজারের দিক। এবং এই প্রথম লেফট টার্নটা, এই যে এখানে এখন ওয়ার্কিং প্রোগ্রেস চলছে, লেফট টার্ন নিলেই ঠিক কর্নার প্লটের বাড়িটাই হলো চম্পারণ মিট কর্নার। এবং এটা 2019 সালে, মানে ঠিক লকডাউনের আগে এটার উদ্বোধন হয়েছিল। এবং এটার ঠিকানা হলো 18 উল্টোডাঙ্গা রোড, কলকাতা 4। এবং আমি মোবাইল ফোনের নাম্বারও বলে দিচ্ছি এবং সেটা ডেসক্রিপশন বক্সেও থাকবে, 7980868880, আর একটা 8337015540। তো এইখানে আপনি ফোনও করতে পারেন। এখানে বসে খাওয়ারও যেমন ব্যবস্থা আছে, তেমনি আপনি পার্সেল নিয়েও যেতে পারেন। তো সেই জায়গাটা খোঁজ পাওয়ার পরেই আজকে রোববার দিন আমি বেরিয়ে পড়লাম দুপুরবেলার দিকে। আমি সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম। সেখানে শোভাবাজারের কাশীমিত্তির ঘাটের কাছে লালু ভুলুদার ইয়ে খেয়ে, ঘুগনি খেয়ে তারপরে এখানে আসছি। এই দেখুন চম্পারণ মিট বসানো হয়েছে। চম্পারণ মিটের মেন গল্পটা হলো, আমরা যেমন জল দিয়ে প্রেশার কুকারে বা কড়াই করি সেরকম নয়, এটা একসঙ্গে রেওয়াজি হয়। এখানে ম্যারিনেট করে মাটনের সঙ্গে ইয়ে গোটা রসুন এবং সমস্ত কিছু উপকরণ একসঙ্গে ম্যারিনেট করে, এবং এনাদের একটা স্পেশাল মশলা আছে, সেটা ওনারা বলেন না, এটা অল্প আছে পাকতে দিতে হয় এবং পাকতে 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 যখন এটা পুরোটা হয়ে যায় তখন আমাদের পরিবেশন করা হয় এবং সুন্দর খেতে। এবং মাটনগুলোর যে জায়গাটা, এটার একটা টেস্টটা এমন কিছু কোনো মশলার টেস্ট পাওয়া যায় না আলাদা করে, একটা দারুণ সুন্দর টেস্ট পাওয়া যায়, যেটা হলো পরিপক্ক মাটনের সঙ্গে এই মশলাগুলো সুমিশ্রণের একটা টেস্ট। তো সেই টেস্টটা আর একটা যেটা অদ্ভুত জিনিস, মাটনগুলো এত সুন্দর সেদ্ধ হয় যে বলে বোঝানো যায় না। তো এর সঙ্গে আপনারা রুটিও খেতে পারেন আর ইয়েও খেতে পারেন, ভাতও খেতে পারেন। তো আমি যেটা নিয়েছিলাম দুটো ঘি রুটি নিচ্ছি, আর একটা 500 পঞ্চারণ মিটের ইয়ে নিচ্ছি, হাঁড়ি নিচ্ছি, যেটুকুনি খাবো খাবো, বাকিটা পার্সেল করে বাড়ি নিয়ে যাব, গিয়ে আজকে রাত্রেও মিট খাবো। তো এই হলো গল্প, আপনারা চলে আসুন। আসলে ব্যাপারটা হলো মানে এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কত সুন্দর খেতে। আমি ধানবাদে খেয়ে এতটাই ভালো লেগেছিল, ধানবাদে খেয়ে এতটাই ভালো লেগেছিল যে কলকাতায় মারাত্মকভাবে খুঁজছিলাম, এবং কলকাতায় একটা আহারে বাহার হয়েছিল এবং আমাদের সল্টলেকে একটি খাদ্য মেলা হয়েছিল, সেখানেও গিয়ে বারবার খোঁজার চেষ্টা করেছি, কিন্তু সেই টেস্টটা পাইনি ধানবাদে। কারণ এটা যারা বিহারবাসী এবং ঝাড়খণ্ডবাসী তাদের যে চম্পারণ মিটের টেস্ট, সেই টেস্টটা আসাটা খুব মুশকিল আছে অন্যদের কাছে। তো এটা পুরোটাই যিনি ওনার, তিনি বিহারবাসী। দেখা যাক এখানে কেমন টেস্ট আমি পাই, তারপরে সেই টেস্টটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবং সুন্দর অ্যাম্বিয়েন্স ঘরটায়। এই হলো এনাদের মেনু কার্ড, দেখুন, Champaran tawa fry.
মেনু আছে, সব কিছু পাবেন আপনি। এখানে মেনু আছে, ঠিক আছে।
Thank you.
আর সামনে হোম ডেলিভারি, উপরে নাম্বারটা ফোন করবেন।
হবে, আমি আপনার নাম্বারটাও সেভ করে রেখে দিচ্ছি। আপনি এখানে লিট্টিও পাবেন।
হয়ে গেছে খাওয়ার। আমার কাছে দুটো ঘিয়ের রুটি, এই হলো মাটন দেখুন, আর দুটো রাইস নেওয়া হয়েছে। এই মাটন তুলছে দেখুন, আহ কি অপূর্ব রং দেখুন মাটনটা। আর বেশি তুলবেন না।
पेट भरता है कभी पैसा का थोड़ा कॉलेज में पढ़ता था, 2 मास दिन एकदम एक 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 पढ़ता था। अभी नहीं इधर चला या चला
এটা আমরা 500 গ্রামের একটা হাঁড়ি নিয়েছি, 10 পিস থাকবে।
तो
ঘি চকচক করছে, একদম ফোঁটা ফোঁটা ঘি পড়ছে। এই মাংসটা অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ। আমি একটু পরে মাটনটা খাবো। মাটনটা প্রচণ্ড টেন্ডার, একদম পুরো সেদ্ধ সুসিদ্ধ মাংস যেটাকে বলে সেরকম। গরম বলে মাংসটা হাত দিতে পারছি না, কিন্তু অসাধারণ খেতে। তো আমরা খেতে থাকি, আপনারাও আসার প্রস্তুতি নিন। আর একটা জিনিস যেটা না দেখালেই নয়, দেখুন এটা গোটা একটা রসুন। এই গোটা রসুন দেওয়াটাই চম্পারণ মিটের মেন ব্যাপার। এই গোটা রসুনটা একটার সঙ্গে মিশিয়ে ঢেলে এইটার সঙ্গে চটকে খেতে হয়। এই রসুনটা কেন দেয় তার একটা কারণ আছে, যাতে তাড়াতাড়ি হজম হয়ে যায়, এই জন্য এই রসুনটা দেওয়া হয় এখানে। তো প্রত্যেকটাই সায়েন্টিফিক ব্যাপার আছে এর সঙ্গে। আর মাটনগুলো বেশি সময় লাগে না হজম হতে, যেহেতু ভীষণ সেদ্ধ হয়ে যায়।